ইস্তফা দিচ্ছেন, এবার রাজনীতির ময়দানে তিনি যোগ দিতে যাচ্ছেন এবং আসছে আসছে সার্বিকভাবে দাঁড়িয়ে রাজনীতির ময়দানে ভোটের আগে যোগ দেওয়া, সেটা রাজ্যের বিরোধী দলনেতা
উনি কি বিজেপি জয়েন করছেন? অভিজিৎ গাঙ্গুলি কি জয়েন করছে বিজেপি?
প্রথমত আমি রাজ্যের বিরোধী দলনেতা, উনি সম্মানীয় বিচারপতি এক্সিস্টিং, উনি যতক্ষণ না পদত্যাগপত্র দিচ্ছেন, পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করছেন, ততক্ষণ আমার একজন এক্সিস্টিং বিচারপতি নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয়।
কিন্তু উনি যদি আসতে চান?
ওনার পদত্যাগপত্র গৃহীত হলে আপনারা আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে, তখন আমি আমার বক্তব্য বা আমার দলের ভাবনার কথা বলতে পারি। তো এখনো he still existing justice of great Calcutta High Court.
Adhir Ranjan Chowdhury এই প্রসঙ্গে যেটা বলছেন, তিনি বলছেন যে তিনি একসময় বলেছিলেন যদি কোনোদিন অভিজিৎ গাঙ্গুলি রাজনীতিতে আসেন প্রথম ব্যক্তি হিসেবে ভোট দেব। তিনি আজকে জানালেন যে আমি ওনাকে বলবো আপনি এলে আমাদের কংগ্রেসের সীমিত সামর্থ্য, তার মধ্যে আপনার সম্মান।
আবার ব্যক্তিগত কথা জিজ্ঞেস করছেন, অভিজিৎ বাবু পদত্যাগ গৃহীত হবে কিনা, অভিজিৎ বাবু পদত্যাগ করলে রাজনীতির মঞ্চে যাবেন না সামাজিক সংগঠনে থাকবেন না বই লেখার কাজ করবেন বা অরাজনৈতিক গণ আন্দোলন গড়ে তুলবেন বাংলাকে বাঁচানোর জন্য, সেটা তার সিদ্ধান্ত। তিনি যখন বলবেন যে আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে লড়াই করতে চাই, তখন বলেছেন যে রাজনৈতিক প্ল্যাটফর্মে যাই, এটা বলেন, আমি শুনেছি।
হুম, বলেছে না,
উনি বলেছেন বৃহত্তর প্ল্যাটফর্ম।
না না, উনি রাজনীতি রাজনীতির
উনি রাজনীতির কথাই বলছেন।
তা ঠিক আছে,
কথা বলেছেন।
বলেছেন
রাজনীতি কথা বললে আমি তখনই রিয়াকশন দেব। একটু আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করলে যদি
বাম, কংগ্রেস, বিজেপি এই
তা বিজেপিতে আসলে কি বিজেপি স্বাগত জানাবে স্যার?
পুরো দলের আর নাম বলেছেন, বাম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, রাজ্যের শাসক দলের।
ওনার উপর ছেড়ে দেন। আমি অন বিহাফ অফ বিজেপি আমি ওনার রেজিগনেশন অ্যাকসেপ্ট হওয়ার পরে
আপনি বিজেপিরটা বলুন। হ্যাঁ,
ওকে স্যার। এবার suvendu Adhikari,
দাদা, কুণাল ঘোষ কুণাল ঘোষ বলছেন এই বিষয়ে যে যে দলেই উনি যান না কেন সেখানেও দুর্নীতি বা অন্য যে কোনো অভিযোগ থাকতে পারে, তখন এগুলো মেনে নিতে পারবেন তো উনি যদি রাজনীতিতে যান?
আমি এসব লোকের কথার উত্তর দেব না।
suvendu Adhikari, শিশির অধিকারী পরবর্তী সাংসদ হওয়ার জন্য বিজেপি প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন। গতকালকে যা নাম ঘোষণা হয়েছে, তৃণমূলের তরফে একটা খোঁচা দেওয়া হচ্ছে যে পরিবারবাদ, পরিবারবাদ। আপনি suvendu Adhikari কিভাবে দেখছেন?
আমি তৃণমূলের প্রশ্নের উত্তর দেব না। প্রথমত ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থী নির্বাচিত হোক আমি চাইব, কারণ মোদিজি সরকার করবে সবাই জানে। এবং লোকসভা নির্বাচনে এই রাজ্যের তৃণমূলের কোনো ভূমিকা নেই। পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রে ভোট হচ্ছে, তৃণমূল খুব চেষ্টা করলেও বাইশ চুয়াল্লিশটার বাইরে প্রার্থী দিতে পারবে না। In question of parliament election Trinamool Congress হচ্ছে একটা অপ্রাসঙ্গিক একটা আবর্জনা, যাকে ডাস্টবিনে ফেলে দেয় ভালো।
এটা নির্বাচন হচ্ছে দেশের নির্বাচন, প্রধানমন্ত্রী তৈরি নির্বাচন। এখানে আমি চাইবো নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী হবেন, সবাই জেনে গেছে। তা প্রধানমন্ত্রীর পক্ষের সাংসদদের পাঠালেই তার এলাকার জনগণের ভবিষ্যৎ বর্তমান দুটোই সুরক্ষিত থাকে, এটা এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেই বলেন, তিনি যেমন পারিবারিক সূত্রে আমার ছোট ভাই, সাথে সাথে তিনি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং উনি he started his journey as a কলেজের সিআর ক্লাস রিপ্রেজেন্টেটিভ এবং তিনি দু হাজার একুশের পয়লা জানুয়ারি তার সমস্ত পদ থেকে রিজাইন করে চেয়ারম্যান, কাউন্সিলর ইত্যাদি থেকে তিনি ভারতীয় জনতা পার্টিতে কাজ করছেন গত প্রায় আড়াই বছরের সময়কালের বেশি সময় ধরে এবং তিনি বর্তমান ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার একজন সাধারণ সম্পাদক। তাই দল মনে করেছে, তাই তাকে দিয়েছে। আমার ভাতৃ মানে অনুজ ভ্রাতা হিসেবে তিনি টিকিট পাননি, এটা ক্লিয়ার করে। আর তৃণমূল কংগ্রেস কাঁচের ঘরে বসে ঢিল না মারাই ভালো। মমতা ব্যানার্জির সঙ্গে আমি কাজ করেছি, তিনি সবসময় বলতেন আমার কোনো পরিবার নেই, মা যতদিন জীবিত আছেন দায়বদ্ধতা আছে, মা গত হয়ে যাওয়ার পরে আমি পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে পরিবার করব। সেই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় লাশের মিছিলের উপর দিয়ে হেঁটে আমাদেরকে ব্যবহার করে এগারো সালে মুখ্যমন্ত্রী হয়ে একুশে জুলাই তিনি ভাইপোকে উড়িয়ে নিয়েছে। এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমার কাছ থেকে এই সাড়ে তিন বছরের যে মালটি, যার কথা একটু আগে বলছিলেন, জেলখাটা মাল, মাইকটা কাড়িয়ে নিয়ে যুবা তৃণমূল ঘোষণা করেছিলেন। মমতা ব্যানার্জির পরিবার বারো সাল থেকে কিভাবে সম্পত্তি বৃদ্ধি করেছে তা নয়, তার পরিবারের ভাতৃবধূ কাজরি ব্যানার্জি কাউন্সিলর হয়েছে। কলকাতা যত স্পোর্টসের অর্গানাইজেশন আছে সেখানে স্পোর্টসম্যানদেরকে ধাক্কা মেরে তাড়িয়ে দিয়ে হকির মাঠ, টেনিসের মাঠ, মোহনবাগানের মাঠ, অলিম্পিক অ্যাসোসিয়েশন।